নিজের মা বেঁচে আছে, নিজের মা বেঁচে থাকতেও মরে গেছে এটা ভিডিওতে কেন বলে? আমি জানি না ওনার মার ব্যাপারে এত কিছু। আমি এতটুকু জানি যে ওনার মা বেঁচে আছে, বাট বলে যে মারা গেছে, আমি জানি না কেন বলে, তার ব্যাপার। তার তো অনেক মা, অনেক ভ্লগে দেখি অনেকেই মা বলে, তার ব্যাপার। ভাইয়া বিথিকে আপনাদের বাসায় জায়গা দিবেন না। যে কাহিনী করছে ও এমনি আমার বাসায় আসবো না, সমস্যা নেই। ভাই আপনি কি বড়? আপনার বড় ভাই? আমার বড় ভাই নাই, আমি আমার বোন বড়, লিমাপু বড়, তারপর হচ্ছে আমি, তারপর আমার ছোট ভাই। বিথি সবাইকে কেন এত হিংসা করে? কেউ উপরে উঠতে চাইলে কেন এত জ্বলে? থাকে না, অনেকে তো জ্বালা থাকে অনেক ভিতরে, কার জ্বালা কে বোঝে ভাই? ওর মনে কেন এত জ্বালা, কেন এত হিংসা, এটা তো আমি জানি না, এটা আপনারাই ভালো জানেন। ভাইয়া আপনার <clears throat> কথাগুলা সেই লাগছে, সত্য কথা বলতেও বুকের পাড়া লাগে। আসলে ভাই <clears throat> লুকাচুপির কিছুই নাই, যেটা সত্যি সেটাই বলবো। আর সত্যি কথা বলার পর যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে তারপরও ভালো যে ভাই সত্যি কথাই বলতে চাই, কারণ আপনাদের এত কমেন্ট, এত অভিযোগ আমি আর নিতে পারতেছি না। অনেকেই কমেন্ট বক্সে আমার দোষ দিচ্ছেন, ভাই আপনি স্বার্থপর, বিথিকে দিয়ে আপনাকে চিনলাম, এখন বিথিকে ইনভাইট করলেন না, স্মৃতিকে নিয়ে আসলেন, মুস্তারিনকে নিয়ে আসলেন, বিথিকে আনলেন না, অথচ বিথিকে দিয়ে আপনাকে আমরা চিনলাম। আমাকে কে কিসের দ্বারা চিনছে আমি জানি না, বাট বিথিকে আমি অবশ্যই ইনভাইট করছি। আর <clears throat> বিথির সাথে যদিও আমার সম্পর্কটা বিজনেস রিলেটেড, বাট আমি মন থেকে একজন বড় আপু হিসাবে তাকে ফুললি রেসপেক্ট করতাম এবং ভালোবাসতাম, বাট ভালোবাসার জায়গাটা তারা রাখেনি। আর রেসপেক্টের কথা তো বাদই দিলাম, সেটার বলার মতো কিছু নাই, কারণ রেসপেক্ট জিনিসটা সবাই ধরে রাখতে পারে না। কি হয়েছে বিথি আপুর সাথে? ভাই আমার কিচ্ছু হয় নাই বিথি আপুর সাথে, আমি বিথি আপুকে ইনভাইট করছি, সে আসে নাই, সেটা তার পার্সোনাল ম্যাটার। আর না আসার কারণ হচ্ছে <laughs> ওকে কিছু কিছু মানুষকে তারা লাইক করে না, বা দুদিন পরে ঝগড়া করে, বা দুদিন পরে মিলে, তাদেরকে আমি ইনভাইট করছি because আমি চাইছি যে আমার প্রোগ্রামে সবাই আসুক। তারাই ব্যাপারগুলো মাইনে নিতে পারেনি, এই জন্য আসে নাই। <clears throat> Even তাকে রিকোয়েস্টও করা হয়েছে, সে আসে নাই, সেটা তার ব্যাপার। আপনার বাবা কোথায়? আমার বাবা আছে ভাই, কাজ করতেছে। অনেকেই কমেন্ট করেন আপনার বাবাকে ভিডিওতে দেখি না, বাবাকে নিয়ে কোনো ভিডিও করেন না। আসলে আমার বাবা ক্যামেরাতে এত একটা আসতে চায় না বা কমফোর্ট ফিল করে না, এজন্য আসে না। অনেকে মনে করে আমার বাবা নাই, ভাই আমার বাবা আছে, সুস্থ আছে, বাট ভিডিওতে আসে না।
আপনি অনেক ভালো কথা বলছেন। <clears throat> আসলে ছোট থেকে ছেঁড়া ছেঁড়া কাপড় পরে মানুষ, সেসব মানুষ এখন একটু টাকার মুখ দেখলে আর কি হয়তো। বিথি আপু যায় নাই কেন, প্লিজ রিপ্লাই। বিথি আপুর সমস্যা হচ্ছে, বিথি আপুকে আমরা ইনভাইট করছি, বিথি আপুর কিছু রুলস আমরা মানি নাই, এই জন্য আসে নাই। রুলসগুলো হচ্ছে কিছু কিছু মানুষকে তারা লাইক করে না, বা তাদের সাথে কোনো কিছু হয় নাই, জাস্ট কিছু ছোট ছোট কারণে লাইক করে না। তাদেরকে আমি কেন ইনভাইট করছি, এটা হচ্ছে আমার অপরাধ। এই অপরাধের কারণেই তারা আমার প্রোগ্রামে আসে নাই। আর <clears throat> তার রুলস মানতে গেলে দেখা যাচ্ছে যে আমি যাদেরকে দাওয়াত করছি তাদের ইনভাইট আমাকে আবার ফিরে নিতে হবে, যে আসলে ভাই আপনাকে আমি ইনভাইট করছি, আপনি আমার বিয়ের প্রোগ্রামে আইসেন না, সমস্যা আছে, বা এর সমস্যা হবে বা ওর সমস্যা হবে। আমাদের ফ্যামিলিতে এমন কোনো শিক্ষা নাই, বা আমাদের বিবেক আছে ভাই। কাউকে ইনভাইট দিয়ে সেই ইনভাইট ফিরাই নেওয়া মানে কি অপমান করা? আমি কেন অপমান করব? সবার সাথে আমার বিজনেস রিলেটেড সম্পর্ক, আমি কেন মানুষকে অপমান করে আমার বিজনেস খারাপ করব, তাই না? এখানে ওর সাথে দুই দিন পর পর এক একজনের ঝগড়া লাগে, আবার ঠিক হয়, আবার ঝগড়া লাগে, আবার দুই দিন পর ওর সাথেই ঠিক হয়। তো এগুলা ঠিক হইতে থাকবে, ঝগড়া লাগতে থাকবে। আমি কেন মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে আমার বিজনেস নষ্ট করব? সম্পর্ক কথা বাদই দিলাম, যেহেতু সবার সাথে আমার মেন শুরু থেকেই সম্পর্কটা হয়েছে বিজনেস থেকে। আমি আমার বিজনেস কেন নষ্ট করব? আমি চাইছি আমার বিয়েতে সবাই থাকুক, সবাই এনজয় করুক। সবাইকে ইনভাইট করা হয়েছে, তারা আসে নাই তাদের নিজের মনের প্রতিহিংসা থেকে। ভাইয়া বিথি নিয়ে কথা বলো না, আইডি নষ্ট করে দিবে। বিথির নামে যে কিছু বলবে তার আইডি থাকবে না, কারণ বিথি কারো আইডি রাখে না। আসলে <clears throat> হয়তো তাদের সাথে অনেক <laughs> বড় বড় লিঙ্ক আপ আছে, আইডি পেজ উড়াই দেওয়ার মতো, আমি জানি। বাট আমার বিজনেস পেজ, আমার আইডি, কোনো কিছুর যদি কোনো ক্ষতি হয় আমি কাউকে ছাড় দেব না। আপনার কথা রাইট আছে ভাই, সেটাই বলেন। আমি কাউরে <clears throat> এমন না যে আমি চাই না যে কেউ আমার প্রোগ্রামে আসুক না। যারা আমাকে ভালোবাসছে, যারা আমাকে মন থেকে ভালোবাসছে, তারা অবশ্যই আমার প্রোগ্রামে আসছে, অ্যাটেন্ড করছে, সবগুলা প্রোগ্রামে ছিল, আপনারা হয়তো ভিডিওতে দেখছেন। ভাইয়া কিসের বিজনেস? আমাদের ইউনিক কালেকশন বিজনেস পেজ।